বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জোন হাতির হাতির জিল জোন কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিট সভাপতি সেক্রেটারি সম্মেলনের সংগ্রামী সভাপতি উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জামায়াত ইসলামীর মাঠ পর্যায়ের জামাতের মূল প্রতিনিধি জনগণের নিকটবর্তী থেকে জামাতকে যারা পরিচিত করান জামাতের বক্তব্য জনগণের কাছে যারা প্রতিনিয়ত পৌঁছানোর দায়িত্ব পালন করেন আমাদের সেই সব প্রাণপ্রিয় মাঠের দায়িত্বশীল ভাইরা আল্লাহতালার অগণিত সুক্রিয়া যে তিনি দীর্ঘ চুয়ান্ন বছর পর বাংলাদেশের মানুষকে সাময়িকভাবে হলো সত্যিকার স্বাধীনতার কিছুটা স্বাদ করার সুযোগ করে দিয়েছেন মানুষ বলে গিয়েছিল যে তারা যে যে স্বাধীন দেশের নাগরিক মানুষ বলে গিয়েছিল এদেশে আর কোনোদিন মানুষ স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারবে মানুষ এদেশে স্বাধীনভাবে ভাবে চলাফেরা করতে পারবে মানুষ এখানে বিভিন্ন মত অপথের মানুষ একসাথে যার যার মত এবং আদর্শের জন্য কাজ করতে পারবে এই চিন্তাই মানুষ একদম ছেড়ে দিয়েছিল একটি আধিপত্যবাদী শক্তির যে পরিকল্পিত বাংলাদেশ বিরোধী তৎপরতা এবং বাংলাদেশকে তাদের দাস হিসাবে তাদের গোলাম বানিয়ে রাখার জন্য তারা যে চক্রান্ত এবং ষড়যন্ত্র করেছিল বছরে বাংলাদেশের অনেক ক্ষতি তারা সাধন করেছে বাংলাদেশের নেতৃত্বকে তারা বিভ্রান্ত করেছে বাংলাদেশের নেতৃত্বকে তাদের দাস বানিয়ে রেখে বাংলাদেশের সম্পদ বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বাংলাদেশের সবকিছুকে তারা নিয়ন্ত্রণ করে বাংলাদেশের জনগণকে দ্বিধা বিভক্ত করে রেখেছিল আমাদের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা সেই অপশক্তিকে এবং তাদের প্রভুদেরকে আমরা পরাজিত করতে সক্ষম হয়েছি এখনো সেই পরাজিত শক্তি এবং তাদের প্রভুরা বাংলাদেশ নিয়ে চক্রান্তে মেতে উঠেছে তারা দেশে যাতে কোন সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ তৈরি হতে না পারে কোন সাহসী দেশপ্রেমিক সরকার যাতে প্রতিষ্ঠিত হতে না পারে এর জন্য তাদের পক্ষ থেকে সব ধরনের চক্রান্ত ষড়যন্ত্র অব্যাহত রেখেছে কিন্তু এদেশের জনগণ আজকে সচেতন জনগণ ঐক্যবদ্ধ চুয়ান্ন বছরে মায়ের জনগণ কিভাবে প্রতিবাদ করতে হয় কিভাবে প্রতিরোধ গড়ে তুলতে হয় কিভাবে প্রতিশোধ নিতে হয় সেটা জেনে ফেলেছে অতএব আর এদেশের জনগণকে তারা প্রধানত করতে পারবেন না তাদের ষড়যন্ত্রের বিষ দাঁত আমরা ব্যঙ্গে দিয়েছি আবারও যদি তারা ষড়যন্ত্র করে তাহলে আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ সেই লক্ষ্যে বাংলাদেশের শক্তিশালী রাজনৈতিক দলের দরকার আছে শক্তিশালী রাজনৈতিক নেতৃত্বের দরকার আছে বিগত চুয়ান্ন বছরে এই জিনিসটা আমরা পাই নাই রাজনৈতিক দল এবং নেতারা বিদেশিদের পদলেহন করে তাদের দোয়া নিয়ে তাদের আস্থা অর্জন করে এই দেশ শাসন করার তারা চেষ্টা করেছে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারেন নাই জনগণকে ঐক্যবদ্ধ করতে পারেন নাই আজকে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী চুয়ান্ন বছরে

তারাই সমূলে ব্যর্থ হয়ে গিয়েছে তারাই বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং তাদের এদেশে ফিরে আসার আর কোন সম্ভাবনা নাই